আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে নিই, আমার শরীরটা খুবই অসুস্থ, আমার গলাটা ঠান্ডা লেগে খুব বসে গেছে, সাথে জ্বর। তাও যেহেতু সামনেই কালী পুজো বা শ্যামা পুজো, সেহেতু গান না দিলেই নয়, আপনাদের সুবিধার জন্য যাতে আপনারা তুলতে পারেন হারমোনিয়ামে। তো আজকে যে গানটি আমি নিয়ে চলে এসেছি সেটি হলো আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। গানটির শিল্পী হলেন পান্নালাল ভট্টাচার্য, গানটির কথা লিখেছেন সতীন্দ্রনাথ চ্যাটার্জি, আর গানটিতে সুর দিয়েছেন রবীন চ্যাটার্জি। আর আজকের গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রা। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যেহেতু আমি আজকের গানটি বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সারগামটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাবসাগরে ভেসে আমি, এটা দুবার আছে, হব মা তোর পদাশ্রয়ী। তাহলে গানটা উঠছে গা থেকে, আমারটা ফাঁকে থাকছে, ঠিক আছে? তাহলে হচ্ছে
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
তাহলে কি হচ্ছে,
আমার গামা চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
আবার দেখাচ্ছি,
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈ
চৈ অবধি
তন্ময়ী।
তারপরে কি আছে, তোর ভাব সাগরে ভেসে আমি,
তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
তাহলে কি হচ্ছে,
তোর ভাব সাগরে ভেসে আ পাধা ধাপা ভেসে আমি, তোর ভাব সাগরে আবার ভেসে আমি,
পায়ের উপরে থাকছে
হব নিসা নিসা মা নিধাপা
তোর গাতে
পদাশ্রয়ী, মা পাধা পা মা গা মা মা পদাশ্রয়ী, হব মা তোর পদাশ্রয়ী।
তারপরে আবার
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
ঠিক আছে?
এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো হলো, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি, আবার জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। তাহলে উঠছে কোমল গা থেকে চড়ার।
অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে।
এটা প্রথম, প্রথমবার এটা, ঠিক আছে। তাহলে কি হচ্ছে?
অজ্ঞান মোর গা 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 রে গা রে সা নি স্বভাব থেকে নি সা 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 তোর ভাবে তুই নি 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 সা সা,
এটা কিন্তু শুদ্ধ নি।
নেমা ডেকে নি সা নি সা নি নি ধাপা।
আবার সেকেন্ড বারটা কি?
অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে।
তারপরে জ্ঞান চক্ষু মেলে দেখি, ওটা সেই ভাবসাগরে, তোর ভাবসাগরের মতন, ঠিক আছে।
জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি,
তারপরে
কেমন তুই জ্ঞানদাময়ী।
তাহলে দেখাচ্ছি,
জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি, কেমন তুই জ্ঞানদাময়ী।
আবার
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
ঠিক আছে। এই হয়ে গেল অন্তরা বা প্রথম অন্তরা। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে। তাহলে উঠছে সা থেকে, একটু গেয়ে নিচ্ছি।
তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা সব অভাব মিটিয়ে।
তাহলে কি হচ্ছে? তোর ভাবের সাসারে মামা খেলা দিয়ে পাধানি ধাপা ধাপা ধাপা। তারপরে দে মামার,
দে মামার মা ধা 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 যা কিছু সব ধা সা সা নি নি ধা পা অভাব মা পা পা মিটিয়ে, অভাব মিটিয়ে।
এইটা হলো সঞ্চারী। এর পরে পরেই ধরে নিতে হবে দ্বিতীয় অন্তরা বা আভোগ। তার কথাগুলো আমি বলে নিই আগে। দ্বিতীয় অন্তরার কথাগুলো হলো, কুতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, মহানন্দে যাই চলে মা, আবার একই মহানন্দে যাই চলে মা, হয়ে সর্বরিপুজয়ী। তাহলে প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা একই, তাও আমি একটু গেয়ে দেখিয়ে দিচ্ছি।
কুতূহল মোর এ জীবনে নিয়ে নে মা তোর ও চরণে।
তারপরে সেকেন্ড বার,
কুতূহল মোর এ জীবনে নিয়ে নে মা তোর ও চরণে।
তারপরে মহানন্দে যাই চলে মা,
মহানন্দে যাই চলে মা, মহানন্দে যাই চলে মা, হয়ে সর্ব রিপুজয়ী।
তারপরে আবার
Aamar Chetona Chaitanya Kore দে মা চৈতন্যময়ী।
এই হচ্ছে, ঠিক আছে? তো গানটা খুবই ছোট এবং খুবই সহজ গানটা, আশা করি খুব তাড়াতাড়ি তোলা হয়ে যাবে হারমোনিয়ামে। আর এরকমই একটি shyamasangeet মা তোর কত রঙ্গ দেখব বল, এটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। যদি সেই মুহূর্তে কেউ আই বাটনটি ক্লিক করে তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা সব শেষে বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি আমার একটি কভার সঙ্গের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। তো আপনারা ওই চ্যানেলটিও সার্চ করে দেখুন, গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এভাবেই।
আর আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।